তো হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা ভীমাশঙ্কর দর্শন করে আবার পুনেতে ফেরত এসেছিলাম, আর বিকেলবেলা একটুখানি আমরা দুজনা বেরিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছ মোমো খেতে। তো পুনের স্ট্রিট ফুড এখানে দেখছিলাম মোমো, জুস, বিভিন্ন টাইপের জিনিসই সেল হয়। তবে আমি এখান থেকে খেয়েছিলাম জাস্ট একটা ক্রিসপি মোমো নিয়েছিলাম হাফ। তো হাফে ওরা দিয়েছিল চার পিস মতন। তো আর রাত্রির বেলা আমাদের পুনের থেকে আমেদাবাদ যাওয়ার বাস ছিল হচ্ছে সাড়ে দশটা নাগাদ। তো দেখতেই পাচ্ছ ভিডিওতে আমরা বাসে উঠে গেছি, আর এটা ছিল ফ্যালকনের বাস। তো তোমরা চাইলে এই বাসগুলোতে কিন্তু যেতে পারো, কারণ এগুলোতে যাওয়ার একটা সুবিধা হচ্ছে তোমরা কিন্তু শুয়ে শুয়ে যেতে পারবে। এই যে বেড করা দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু এটা দোতলায় আছি, মানে বাসের ওপরটাতে। তো এখানে আমরা দুজনাই ছিলাম। আর এই যে দেখছো বাইরের পর্দা সরালেই কিন্তু বাইরেটা দেখা যাচ্ছে। আর আমরা ফার্স্টে ভেবেছিলাম যে না ট্রেনে করে যাব, বাট ট্রেনের টিকিট আমাদের হয়ে ওঠেনি। তো তাই আমরা বাস স্ট্যান্ড থেকে, মানে এই বাসগুলোর টিকিট তোমরা ওই যে বাস স্ট্যান্ডটা সকালবেলা মানে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম সেই জায়গাটার থেকেই কিন্তু এই বাসগুলো ছাড়ে। তো তোমরা চাইলে এইভাবেও যেতে পারো। আর দাঁড়াও তোমাদেরকে একবার বাসের ভেতরটা দেখাই। এই যে দেখছো, ওইটা দিয়ে আমরা হচ্ছে এন্ট্রি করেছিলাম। আর এই যে বাসের ওপরে দুজন শোয়ার জায়গা, নিচের যে খাপগুলো দেখছো ওইগুলোর ভেতরেও কিন্তু দুজন দুজন করে লোক আছে, মানে একটা সাইডে দুজন, এই যে এই যে দেখতে পাচ্ছ নিচের সাইডে ঢুকে যাচ্ছে। এই যে খাপ, এই জায়গাটা দেখছো, এখানে কিন্তু দুজন করে থাকার জায়গা আছে। আমাদেরটাও ওই রকমই। তবে রাত্রির বেলা কিন্তু আমাদেরকে এনারা অন্য আর একটা বাসে ট্রান্সফার করে দিয়েছিল, জানি না কেন করেছিল, বাট ঠিক আছে, কোনো সমস্যা হয়নি পৌঁছাতে। তবে অনেকক্ষণ টাইম লেট ছিল, পৌঁছানোর কথা ছিল সকালবেলা, আর আমরা পৌঁছেছিলাম বিকেলবেলা, মানে প্রায় সন্ধে সন্ধে হয়ে যায় সেই সময়। আর এই যে আমাদের রাত্রিরে তো তেমন কিছু খাওয়া হয়নি, তাই এই যে এখানে মুড়ি খাচ্ছিলাম। তো চলো তো চলো পৌঁছে গিয়ে আবার তোমাদের সাথে দেখাবো, কথা বলছি। আর রাস্তায় যেতে যেতে এই টেম্পলটা দেখেছিলাম, কি সুন্দর না টেম্পলটা। এখন ওই সন্ধে সাতটা মতন বাজে, আমরা এই মাত্র আমেদাবাদে পৌঁছালাম। আর এই যে লাইটিংটা দেখছো, এটা হচ্ছে ফেমাস অটল ব্রিজ যেটা, সেইটারই তোমার হচ্ছে লাইটিং। তো আমরা একটু পরে ফ্রেশ হয়ে টয়ে আসবো, তখন তোমাদেরকে দেখাবো।
আর এইটা যে লাইটিংটা দেখতে পাচ্ছ, এটা ওই অটল ব্রিজের মধ্যেই একটা পার্ক আছে, ফ্লাওয়ার পার্ক, সেটারই লাইটিংটা এখানে দেখা যাচ্ছে। তো এখন বাজে ওই সাড়ে আটটার মতন। শুনলাম যে এই অটল ব্রিজটা নটা সাড়ে নটা অবধি মতন খোলা থাকে। তোমরা চেষ্টা করো নটার মধ্যেই এন্ট্রি করার, কারণ তারপরে কিন্তু এন্ট্রি বন্ধ করে দেয়। তো সাড়ে আটটা মতন বাজে, এখন এসছি এখানে। তো এখানে দেখছিলাম টিকিট আছে, এই যে দেখো অটল ব্রিজ পার হেড পঞ্চাশ টাকা করে, আর বাচ্চা আর একটু বয়স্কদের জন্য হলে সেটা তিরিশ টাকা করে ওরা নিচ্ছিল। তবে এই অটল ব্রিজ আর তোমার ফ্লাওয়ার পার্কের ভাড়া মানে এন্ট্রি ফি কিন্তু আলাদা আলাদা, মানে দুটোর ফি ফিফটি ফিফটি, মানে আলাদা করে তোমাদেরকে কাটতে হবে। ওই যে নিচে দেখতে পাচ্ছ বাঁদিকে, ওইটা কিন্তু ফ্লাওয়ার পার্কটা, যেটা তখন দেখাচ্ছিলাম।
তেমন কিছুই না, ওপর থেকে যতটুকু দেখে বুঝলাম ওই যে ছোট ছোট কিছু গাছ আছে, ওইগুলোকে লাইটিং দিয়ে সাজিয়েছে, আর সেটাই দেখতে ভীষণ সুন্দর লাগছে এই রাতের বেলায়। তো এইটাই হচ্ছে অটল ব্রিজ। এটাতে তেমন কোনো কিছু নেই, জাস্ট এই লাইটিংটা মানে শো করে। আর এটা আসলে রাত্রির বেলা এসো, রাতের বেলায় কিন্তু বেশি সুন্দর এটা দেখা যায়।
সবরমতী নদীর ওপর এই অটল ব্রিজের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনশো মিটার দীর্ঘ সেতু তৈরি করতে প্রায় ছাব্বিশশো মেট্রিক টন ইস্পাতের পাইপ ব্যবহার করা হয়েছে। ব্রিজের ছাদ তৈরিতে ব্যবহার করা হয়েছে রঙিন ফেব্রিক, স্টেনলেস স্টিল এবং কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে ব্রিজের রেলিংগুলো। শুধুমাত্র পথচারী এবং সাইকেল আরোহীরা এই ব্রিজ কিন্তু ব্যবহার করতে পারবে। ব্রিজটি দেখলে কিন্তু মনে হতেই পারে যে বিদেশের কোনো ছবি, কিন্তু না, প্রায় তিনশো মিটার লম্বা এই ব্রিজটি বা সেতুটি কিন্তু শুধুমাত্র নদী পারাপারের ব্যবস্থা হিসাবেই কিন্তু করা হয়েছে। আর এই যে এই নদীটা দেখছো, এটাই হচ্ছে কিন্তু সবরমতী নদী। আর এই সবরমতী নদীর পশ্চিম প্রান্তে যে ফুলের বাগানটা আছে, সেটিই কিন্তু ফ্লাওয়ার পার্ক। গুজরাটের ঘুড়ি যে উৎসব হয়, সেটার ছোঁয়াই কিন্তু এই অটল সেতুটার নকশায় ফুটিয়ে তোলা হয়েছে। সব মিলিয়ে নতুন এই সেতুটিই কিন্তু আমেদাবাদের নতুন একটি ল্যান্ডমার্ক। তো তোমরা যদি আমেদাবাদ আসো আর যদি হাতে টাইম থাকে, তাহলে অবশ্যই এই ব্রিজটা একবার ঘুরে যেতে কিন্তু ভুলো না। আর এই যে এখানে আমি কিছু ভিডিও আর ফটো তখন হচ্ছে বানাচ্ছিলাম, তো তারই একটা ক্লিপস। আর এখানে এসে আমরা সেদিনকে খেয়েছিলাম এই আইসক্রিমটা,
ওয়েদার কিন্তু ভালো ঠান্ডা ছিল, কিন্তু তাও ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে কার না ভালো লাগে বলো। আর এই যে এখানে আসলে তোমরা এই ছোট ছোট কিছু, আর যেমন ধরো আইসক্রিমের দোকান বলো বা পপকর্ন, তারপর এই সমস্ত ছোটোখাটো জিনিস কিন্তু তোমরা পাবে। আর তোমরা চাইলে কিন্তু এটা ক্রস করে মানে যেতেও পারো, তাতেও কোনো সমস্যা নেই। তবে এখানে একটা টাইম লিমিট দেখছিলাম ওদের ওখানে দেওয়া আছে, সেই টাইম লিমিটের মধ্যে মানে সেই টাইম লিমিটটুকুই বোধহয় তোমাদেরকে থাকতে দেবে, যা পরে দেখে যা বুঝলাম।
তো এখন বাজে প্রায় ধরো ওই দুপুর তিনটে মতন। আর ভিডিওতে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা একটা রেস্টুরেন্টে খেতে এসেছিলাম। কাল রাতে তো আমরা এই আমেদাবাদেই ছিলাম। তো এইখানটাতে যে রেস্টুরেন্টে আমরা একটা খেতে এসেছিলাম, তার সামনেই দেখছিলাম প্রচুর একটা বড় জায়গা, আর সেখানে এরকম প্রচুর পাখি, তারই একটা ভিডিও করেছিলাম। আর এই যে রাত্রির বেলা, এখন বাজে ওই তোমার দশটা সাতাশ মতন। তো আমাদের ট্রেন তো চলেই এসছে, দেখতে পাচ্ছ। এই ট্রেনে আমাদের টিকিট কাটা ছিল। আমরা এখন যাব হচ্ছে আমেদাবাদ থেকে ভেরাবাল। ভেরাবাল কেন যাব? কারণ ওখানে আমরা ভেরাবাল গিয়ে সোমনাথ দর্শন করব, যেটা আমাদের এই ট্রিপের চতুর্থ জ্যোতির্লিঙ্গ দর্শন হবে। তো চলো যাওয়া যাক। আর ট্রেন থেকে তাহলে ট্রেনে উঠে তোমাদেরকে তোমাদের সাথে আবার কথা বলছি। তো এই যে যথারীতি আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে যেহেতু রাত্রির বেলা, তাই উঠে দেখছিলাম সবাই দেখি ঘুমোচ্ছে। তো যাই হোক, আর আমাদের এখনও খাওয়াই হয়নি। তো এই যে আমাদের এই বার্থ দুটো পড়েছিল সাইডে, একত্রিশ আর বত্রিশ, মানে এই ওপরেরটা আর নিচেরটা, এই দুটো বার্থ কিন্তু আমাদের ছিল। তো আমরা এখন খাবো, খাবার প্যাক করে নিয়ে চলে এসেছি। তবে একটা রেস্টুরেন্ট থেকে পোলাও নিয়েছিলাম, তবে পোলাওটা দেখো মনে হচ্ছে যেন সেই ক্রিম দিয়ে ঘাটা মতন। আর এই পোলাওটা এতই বাজে খেতে ছিল যে সারাদিন না খাওয়ার পর এই পোলাওটা মানে একদমই খাওয়া যাচ্ছিল না, তাই ওর মুখের অবস্থাটা এরকম। তো যাই হোক, কী আর করা যাবে। তো পৌঁছে গেছি আমরা ভেরাবল। এখন বাজে সকাল ছটা চল্লিশ মতন, আর আজকের ডেট হচ্ছে ছাব্বিশে নভেম্বর। তো ডেটটা শুনে তো বুঝতেই পারছো যে কবেকার ভ্লগ কবে আপলোড করছি। তো যাই হোক, চলো।
তো ট্রেন থেকে নেমেই আমরা একটা অটো পেয়ে গেছিলাম, আর ওই অটো দাদার সাথেই এখন যাচ্ছি হচ্ছে তোমার হোটেল, হোটেলের হোটেল খুঁজতে। তো আমরা হোটেলে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ভেবেছি মন্দির দর্শনে যাব। ওটা হয়তো পরের ভ্লগে তোমরা দেখতে পাবে।
আর এই জায়গাটা মানে স্টেশন, ভেরাওয়াল স্টেশন থেকে যখন মন্দিরে যাবে, এত মানে আষ্টে একটা গন্ধ, যেহেতু এখানে সব মাছ তোলা হয়। আর দেখছো কত বড় বড় বিশাল বিশাল নৌকা দাঁড়িয়ে, মানে এত আষ্টে গন্ধ, মানে সকালবেলা এই জায়গাটা দিয়ে যাওয়াটাই মুশকিল, মানে কষ্টকর হয়ে যাচ্ছিল। আর এখানে না অসংখ্য অজস্র নৌকা। তো যাই হোক, চলো পরের ভ্লগে আবার দেখা হচ্ছে। আজ এতটুকুই মানে ভ্লগে দিলাম। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের এই জার্নিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাথে ভিডিওটা শেয়ার করতে, তার সাথে লাইক করতে কিন্তু অবশ্যই তোমরা ভুলো না। আর এন্ট্রিতে দেখো কত সুন্দর একটা গেট না। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আর একটি কোনো নতুন ভ্লগে।